কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে আমরা দেখেছিলাম অনিকেত, অনন্যা, মন্দার, সূর্য সবাই মিলে গেছে ওদেরই এক আত্মীয় হিরণময় বাবুর কাছে, যিনি পুলিশের একজন বড় কর্তা। উনি ওনার এক ছাত্রকে এই কেসের দায়িত্ব দিয়েছেন। আটচল্লিশ ঘন্টার মধ্যে শ্যামলীকে খুঁজে বার করতে বলেছেন। সূর্য বলেছে, শ্যামলী আমার মেয়ে, ওর যেন কোনো রকম ক্ষতি না হয়, এটা একটা পারিবারিক ঝামেলা, তাই অবিলম্বে শ্যামলীকে খুঁজে পেতে হবে। কান্নাকাটি করছে অনিকেত। অনিকেত, অনন্যা আর মন্দার চলে গেল পুলিশদের সাথে, লোকাল থানার লোকেরাও সাহায্য করবে। এদিকে ওরা যে একটা গাড়ির নাম্বার পেয়েছিল সেইটা ট্র্যাক করার জন্য গেছে পুলিশের দপ্তরে। সেখানে গিয়ে ওরা গাড়িটা কোথায় গেছে সেইগুলো দেখছে। শেষ পর্যন্ত কুরিয়ারের গাড়িটা দেখতে পেয়েছে। দেখছে রাস্তা দিয়ে যাচ্ছে, কিন্তু মাঝখানে যেন কোথায় হারিয়ে গেল। হঠাৎ করে একটা ছোট্ট লরি মতো এসে গেল। কোথায় গেল বুঝে পাচ্ছে না। অনেকে তো ভাবছে কোথায় গেল গাড়িটা। তারপরে দেখেছি ওরা আবার বলল যে গাড়িটাকে দেখাতে। সেই সময় অনিকেত বলল, আমরা তাহলে একটা কাজ করি, ওই জায়গাতেই কিছু একটা ব্যাপার ঘটেছে, আমরা বরং ওই জায়গায় চলে যাই, লোকাল থানার পুলিশরা সাহায্য করবে অনিকেতদের। ওখানে গিয়ে দেখছে সেই গাড়িটা দাঁড়িয়ে আছে। ওরা ভাবলো নিশ্চয়ই এখানে শ্যামলীকে আটকে রাখা হয়েছে। একটা পুরনো বাড়ি, সেখানে ঢুকেছে, ঢুকে এদিক ওদিক চেঁচামেচি করছে অনিকেত, শ্যামলী কোথায় আপনি? একটা ঘরে তালা লাগানো ছিল। মন্দার বলে যে অনিকেত দা এই ঘরটা মনে হয় আছে। সেই ঘরে তালা ভাঙা হলো, কিন্তু না, সেখানে কোথাও নেই, কোথাও খুঁজে পাচ্ছে না। অনিকেত বসে পড়েছে মাথায় হাত দিয়ে, শ্যামলী আপনি কোথায় গেলেন? আপনাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। কান্নায় ভেঙে পড়েছে। অনন্যা অবাক হয়ে তাকিয়ে আছে। ও মনে করছে যে এইভাবে তো অনিকেতকে ভেঙে পড়লে চলবে না, শ্যামলীর খুব বিপদ, তাই ওকে ওঠাতেই হবে। ওকে জোর করে ওঠালো যে শ্যামলী বিপদে আছে, অনিকেত তুমি ওঠো, তোমাকে একটা কিছু মাথায় প্ল্যান করতে হবে, ভাবো ভাবো। ও তখন চিন্তা করছে যে গাড়িটা কোথায় গেল। যে গাড়িটা এলো আড়াল করে দাঁড়ালো। তখন পুলিশকে আবার ফোন করেছে, বলছে আপনারা দেখুন তো ওই লরিটা কোথায় গেল। ওরা আবার দেখছে, দেখে বলছে লরিটা শহর থেকে দূরে গেল, আবার ঘুরে চলে এলো। বলছে কি ব্যাপার, আবার ঘুরে চলে এলো, তাতে কি শ্যামলী ছিল, কোথাও রেখে দিয়ে চলে এলো? বললো আপনারা একটু ফুটেজটা আমাকে দিয়ে দিন। ফুটেজটা দিয়ে দিল।
দেখছে ওরা। অনন্যা বলছে, আরে গাড়িটা যেখানে গেল সেটা তো আমাদের বাড়ির রাস্তা, এখানে কি ব্যাপার? তাহলে কি আমাদের বাড়ির আশপাশেই শ্যামলীকে কোথাও লুকিয়ে রেখেছে আর আমরা এদিক ওদিক খুঁজে বেড়াচ্ছি? ইচ্ছে করে এই কাজটা করেছে যাতে আমরা চতুর্দিকে খুঁজে বেড়াবো, এদিকে বাড়ির সামনেই আছে, আমরা দেখতে পেলাম না। এইটা ওর মাথায় ঢুকেছে। ঢুকতেই বলল, চলো তাহলে আমরা বাড়ির দিকে যাই, সেইখানে গিয়ে খুঁজি। ওরা বাড়ির সামনে চলে এলো, কোথায় আছে বুঝতে পারছে না। এবার পুলিশ বলল, আপনি নিজের হাতে আইন নেবেন না। ও বলল যে আমি বাড়ি বাড়ি গিয়ে খোঁজ করছি, খুঁজতে বারণ করছে, কিন্তু ওকে আটকানো গেল না। অনিকেত তীরের বেগে দৌড়চ্ছে। পুলিশরা একটা পারমিশনের জন্য গেল, বিভিন্ন বাড়িতে গিয়ে খোঁজ করছে শ্যামলী এসছে কি না। এদিকে আমরা দেখেছি একটা বড় লেটার বক্স ওখানে ছিল, ওর মধ্যে শ্যামলীকে ভরে রেখেছে মুখ বন্ধ করে। আর অরুণাভ একটা লোককে ফিট করেছে যে বালি নিয়ে আস্তে আস্তে ঢালছে। লোকজন আছে তাই একবারে কাজটা করতে পারছে না। অরুণাভ দিব্যি গেম খেলছে মোবাইলে। তৃষা বলছে, কি ব্যাপার তুমি এরকম নিশ্চিন্তে গেম খেলে যাচ্ছ, কোনো হেলদোল নেই? বলছে, আরে তুমি চুপ করো না, দেখবে সব কাজটা হয়ে যাবে। বললো, হয়ে যাবে তো, শ্যামলী আজ শেষ হবে তো? বললো, হ্যাঁ তুমি আমার উপর ভরসা রাখো। এদিকে হঠাৎ করে গাড়ির আওয়াজ শুনে লোকটা তালা লাগিয়ে ওদের পাশ দিয়েই চলে গেল কোদাল নিয়ে। অনিকেতরা বুঝতেও পারল না যে এই লোকটাই শ্যামলীকে বিপদের মুখে ঠেলে চলে যাচ্ছে। ফোন করে জানিয়েছে অরুণাভ যে ওরা বাড়ির কাছেই খোঁজাখুঁজি করছে। অরুণাভ অবাক হয়ে গেছে, এরা হঠাৎ ওই গাড়িটা ছেড়ে বাড়ির সামনে কি করে এলো, খুঁজে পেয়ে যাবে না তো? বললো, আজ রাতের মধ্যে কিন্তু তুমি কাজটা শেষ করবে, শ্যামলী যেন বেঁচে না ফেরে। বলছে, না না আমি তো চেষ্টা করছি, পাড়ার মধ্যে লোকজন যদি দেখে ফেলে সেই জন্য একটু আড়াল করে করতে হচ্ছে, ওরা তো খোঁজাখুঁজি করছে। অরুণাভ বললো, দাঁড়াও, অনিকেত এইভাবে খুঁজছে তো আমি পুলিশকে ফোন করে বলছি ওকে কীভাবে আটকাতে হয়। ও পুলিশকে ফোন করে দিল। লোকাল পুলিশ চলে এসছে। অনিকেতকে বলছে, আপনি এইভাবে করতে পারেন না, সকলকে হ্যারাসমেন্ট করছেন, এরকমভাবে তো কাজ হয় না, আপনাকে থানায় যেতে হবে, আমরা অ্যারেস্ট করে নিয়ে যাব। ওর মা চলে এসছে, বাবা চলে এসছে, পাড়ার বউরা সকলে শ্যামলীকে ভালোবাসে, ওরা চলে এসছে। ওরা বলছে, কেন আপনারা ওকে অ্যারেস্ট করবেন, ও একটা বিপদে পড়েছে। তখন জানতে চাইলো, আপনারা কি অনিকেতের নামে থানায় কমপ্লেন করেছে? বলছে, না না অনিকেতের নামে করবো কেন, ওরা খুবই ভালো, ওরা একটা বিপদে পড়েছে বলেই না আমাদের বাড়িতে সার্চ করছে। তখন বললো, তাহলে কে করলো? নিশ্চয়ই অরুণাভই করেছে। বললো, দেখুন আমাদের এখন বিপদ, আপনারা এরকম করবেন না, অনিকেত না থাকলে শ্যামলীকে খোঁজা যাবে না। ওর মা হাত জোড় করে বলছে, ও আর এরকম করবে না, ওকে ছেড়ে দিন। পুলিশ তখন বলল, এই লাস্ট ওয়ার্নিং দিলাম, এরপর কিন্তু আমরা ধরে নিয়ে যাব। অরুণাভই চালনা করছে পুলিশদের। ওরা তখন দেখলো যে উপায় নেই, তাই ওখান থেকে চলে গেল। কারণ এইভাবে তো কাউকে অ্যারেস্ট করা যায় না। শ্যামলী মহেশ্বরকে ডাকছে, বলছে যে মহেশ্বর, তুমি স্যারকে আমাকে খোঁজার পথটা দেখিয়ে দাও, আমি আর এখানে থাকতে পারছি না, মনে হচ্ছে দমটা আটকে আসছে, আমাকে তুমি রক্ষা করো, কি করে আমি বাঁচবো, আমি আর তাকিয়ে থাকতে পারছি না। দেখেছি প্রায় গলা অবধি বালি চলে এসছে, আর একটু হলেই ওর মুখটা ঢেকে যাবে, ওকে আর বাঁচানো যাবে না। অনিকেত, মন্দার পরিবারের লোকজন সেই লেটার বক্সটার সামনে দিয়েই বারবার করে ঘুরে যাচ্ছে, কিন্তু ওদের মাথাতেও আসছে না যে ওদের পাশেই আছে শ্যামলী। শ্যামলী যে কত বড় বিপদের মুখে পড়েছে ওরা বুঝতে পারছে না। ওরা সরে গেলেই আবার ওখানে বালি ঢালতে শুরু করবে অরুণাভর ঠিক করা লোক। শ্যামলী কি আদৌ বাঁচতে পারবে? অনিকেত কান্নাকাটি করছে, হুলুস তুলুস করছে, ওকে ছাড়া ও বাঁচতে পারবে না। অনন্যাও বিভ্রান্ত, ভাবছে অনিকেত কেন এত কান্নাকাটি করছে, যার স্ত্রী পাশে রয়েছে তাকে ছেড়ে শ্যামলীর জন্য ও মাটিতে বসে পড়ে কেঁদে আকুল হয়ে যাচ্ছে। এই ব্যাপারগুলো ওর হজম হচ্ছে না। একজন বন্ধু আরেকটা বন্ধুর জন্য কি এত কিছু করতে পারে, এত কান্নাকাটি, কি ব্যাপার, ওদের সম্পর্কটার মানেই ধরতে পারছে না। অনন্যাকে বলেছিল অনিকেত যে শ্যামলী আমাকে দেবতা মনে করে, মহেশ্বর তুমি একটা পথ দেখাও, আমি কি করে রক্ষা করব শ্যামলীকে, শ্যামলীর যে বড় বিপদ। ওরা যদি অরুণাভর ফোনটা নিয়ে নিত ওখান থেকেই সমস্ত তথ্য প্রমাণ পেয়ে যেত, কিন্তু সেটা ওরা করলো না। আদৌ কি পারবে শ্যামলীকে খুঁজতে? কিভাবে শ্যামলী বিপদ থেকে মুক্ত হয়ে আবার জোড়াবাড়িতে ফিরে আসবে সেটাই আমরা দেখব। অরুণাভ হয়তো ধরাও পড়ে যেতে পারে। অরুণাভ তো বারবার ধরা পড়ছে, আবার ছাড়া পেয়ে যাচ্ছে, ওকে তো শাস্তি দেওয়া সম্ভবই হচ্ছে না কারুর পক্ষে। বাড়ি বাইরে করে দিল, সে আবার উঠে পড়ে লাগলো শ্যামলী ক্ষতি করার জন্য। এরপর টার্গেট করবে হয়তো অনিকেতকে, একবার একে একবার ওকে, একবার গোটা পরিবারকে, সকলকেই শেষ করে দিতে চায় অরুণাভ। একাই গোটা বাড়ি দখল করে ও বাঁচতে চায়। কেমন লাগছে ধারাবাহিকটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।